আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে সুখবর নিয়ে আসলাম সার্বিয়ার ওয়ার্ক পারমিট। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আজকে এই মুহূর্তে আমার হাতে যে সৌভাগ্যবান ব্যক্তির পারমিট হাতে রয়েছে, সেই সৌভাগ্যবান ব্যক্তির নাম শুনতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। সার্বিয়াতে বাংলাদেশিদের জন্য অসংখ্য ফ্যাক্টরির কাজের সুযোগ সুবিধা রয়েছে, পাশাপাশি কনস্ট্রাকশন দক্ষ লোকেরও প্রচুর চাহিদা রয়েছে। আপনারা জানেন কনস্ট্রাকশনে দক্ষ লোকদের বেতন হলো পাঁচশো থেকে ছয়শো ইউরো। যারা হেল্পার ফ্যাক্টরিতে কাজ করবেন প্যাকেজিং ম্যান হিসাবে, ক্লিনার হিসাবে, তাদের বেতন হবে চারশো থেকে পাঁচশো ইউরো। দৈনিক আট ঘন্টা করে ডিউটি, সপ্তাহে পাঁচ দিন ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানির খাবার নিজের। প্রিয় দর্শক, আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন, চলুন আমরা জেনে আসি সার্বিয়াতে ফাইল জমা দিতে কি কি ডকুমেন্টস লাগে। একশো টাকার স্টাম্প ছয়টি নিয়ে আসতে হবে, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ব্যাকগ্রাউন্ডে সাদা ছয় কপি ছবি নিয়ে আসতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে পারমিটের পরে। অপেক্ষার প্রহর শেষ, আপনারা অনেকক্ষণ অপেক্ষা করতেছেন কোন সৌভাগ্যবান ব্যক্তির পারমিট ফ্লাই ইয়াদ এভিয়েশনে হাতে এসে পৌঁছাইছে। এখন আমি বলবো যে সৌভাগ্যবান ব্যক্তির নাম এমডি অনিক আহমেদ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের অফিসে ওনার ফাইল সাবমিট করেছেন সার্বিয়ার জন্য। ওনার সার্বিয়ার পারমিট ইস্যু হয়েছে একে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আমরা ওনাকে সাথে সাথে জানিয়ে দিয়েছি খুব শীঘ্রই উনি আমাদের অফিসে আসবেন। ওনাকে নিয়ে আমরা আবার আমাদের fly Iyad aviation YouTube channel এবং ফেসবুক পেজ, টিকটক আইডিতে আমরা ভিডিও আকারে পোস্ট করব উনি কতদিনের মধ্যে পারমিট হাতে পেয়েছে এবং ওনার মনের অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখনও যারা সার্বিয়াতে প্যাকেজিং ম্যান হিসাবে, হেল্পার, ক্লিনার পদে কাজ করতে চান ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়াতে, তারা এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে যদি ভালো লাগে সার্বিয়ার জন্য ফাইল প্রসেসিং করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।